শুধুমাত্র আমার তো তোমার কাছে যেতে কোন বাধা কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ আমি তোমাদের যমুনাথাম সকল পরীক্ষায় তোমরা উত্তীর্ণ তাই সন কৃষ্ণ আজ আমি তোমাদের কথা দিচ্ছি আগত শারদীয় পূর্ণিমা তিথি বিশ্ব আমি তোমাদের মনোবাসনা পূর্ণ করব সর্বশ্রেষ্ঠ লীলা যার নামাশ চলো যে যারা বল ঘরে ফিরে যায় হ্যাঁ বন্ধু চলো ঘরে ঘরে পৌঁতে খুঁজতে চললেন কুটি কুটিরা সিক্রি পালিয়ে চল হরে কৃষ্ণ রাধে কৃষ্ণ কৃষ্ণ

না না এটা তো পুরুষদের ঘাট এ ঘাটে আসেনি তার আগে পেছনের ঘাটটা দেখেনি গুরু কৃষ্ণে দেখে আমি দেখি দেখো ভালো করে দেখো

কাপড় খুলে গেছে হেসে যা ঘাটি কত লোক ঘরে কাপড় খুলে যায় কুটির হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম

কৃষ্ণ কৃষ্ণ হরে হরে দেখ হরে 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 তোমরা দেখো

একদম পেট করবি না ওই কেলে চোরা ভালো না চল সোজা চল দেখছ দেখেছ হাতের ছাড়ি তুই বা হাতটা ধরলি কেন হ্যাঁ চল এবার সোজা বাড়ি যাবি কথা বলবি না চল চল রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম কিভাবে ফেলে দিল রে কই রে তুই ফেলেছিস তুই ফেলেছিস তোর মজা আমি দেখাচ্ছি দিন দিন র কোথায় গেল কোথায় গেল চল রাম চল রাম রো চল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে র তুই একটু বসতো আগে কেলে ছোড়ার বারোটা বাজে নি তারপর তোর বারোটা বাজে হ্যাঁ দাঁড়া ওই কেলে ছোড়ার বাজে আমি দেখাচ্ছি হরে কৃষ্ণে দেখাচ্ছি এবার তোকে আমি শেষ করে কৃষ্ণ জড়িয়ে ধরেছিস তুই তার রে তুই নাই এইটা দাঁড়া এইবার তোকে মেনেই ফেলবো আমি হ্যাঁ দাঁড়া भरेश দাঁড়াইবার খেলে কেলে ছোড়ার মজা আমি দেখাচ্ছি पर राम पर राम सेत मां ओठो সামনে গেলে ছোড়া আমাকে উবুর করে ফেলে মারলো তুই দেখলি কিচ্ছু বললি না তাই না হাত ছাড়ি তুই এখানে তোমার শেষ করে ফেলবো এই কানে বস আমি স্নান করে নি ঘরে এই দেখো মাইনা কলসিতে করে আমি জল ঢালব তুমি দেখো দেখো মজে আমি দেখাচ্ছি জল ঢেলে নি ভাবে জল ঢালতে হয় দেখেছ এবার আমি ডুব সাতার কাটবো এই পাশ থেকে ডুব দেব ওই ওই ওপারে গিয়ে উঠব ডুব দেবো একেবারে

দেখেছিস আমার স্নান করা হয়ে গেল এই যমুনার জল তোমাদের সকলের মাথায় আমি নিতে যাব নেবে তো যমুনার জলে পাপ তাপ দূরীভূত হয়ে যায় তাই দেখো এই যমুনা পার হতে গেলে পারের করি দিতে হয় তাই যমুনার জল দেব আর তোমরা মায় দক্ষিণা দেবে হ্যাঁ এই দেখো আমি যাচ্ছি তাই কুটিলা যমুনার জল দিতে চলল সকল ভক্তের মাথায় এদিকে কি হলো আজ রাস মিলাম না মনে আমার পার্বতী কই পার্বতী ছুটে চলল হরি কৃষ্ণ চলেছে না কৃষ্ণ